আসসালামু আলাইকুম, প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এখন আপনাদের সামনে কবি সত্যেন্দ্রনাথ দত্তের উত্তম ও অধম কবিতাটি আবৃত্তি করছি। উত্তম ও অধম, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ে চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তায়। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপের সে বলে ভর্ৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে আসিয়া আর্ত করিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলিয়া কুকুরের গায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তা বলে কুকুরে কামড়ান কিরি মানুষের শোভা পায়? মূল রচনা শেখ সাদী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।